ঘটনার সাক্ষী হয়েছে bangladesh এর জনগণ। দর্শক, সেনাবাহিনী আওয়ামী নেতা কর্মীদের গেরিলা ট্রেনিং দেওয়া হচ্ছে, কিভাবে শেখ হাসিনাকে bangladesh এ ফিরিয়ে আনবে, এই সরকার পতন কিভাবে ঘটাবে, এরকম প্ল্যান করায় কিন্তু রীতিমতো তোলপাড় সৃষ্টি হয়েছে সারা দেশে। হঠাৎ করে এই তথ্য সামনে এনেছে আমার দেশ পত্রিকা। bangladesh এর সবচেয়ে জনপ্রিয় গণমাধ্যম আমার দেশ পত্রিকা। তিনি যে তথ্যগুলো তুলে ধরেন মাহমুদুর রহমান, এ নিয়ে কিন্তু একের পর এক চাঞ্চল্য তৈরি হয়ে যায় bangladesh এ। দর্শক, শেখ হাসিনা কিভাবে ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে, আওয়ামিলিগ নেতাকর্মীদেরকে একসাথে জড়ো করে শেখ হাসিনা হঠাৎ করে bangladesh এ ঢুকে যাবে, এরকম প্ল্যান তার ছিল। দর্শক, এই প্ল্যান ইতিমধ্যে ফাঁস হয়ে গিয়েছে, এমনকি যারা ট্রেনিং নিচ্ছিল তারাই আটক হয়ে গিয়েছেন। এবার সেনাবাহিনীর উপর কঠিন চাপ আসবে, এমনকি সেনাপ্রধান ওয়াকারুজ্জামানও ফেঁসে যেতে পারেন। দর্শক, এই ঘটনার পর আপনার কি মতামত? অবশ্যই আপনার মতামতটি কমেন্টে জানাতে বলবেন না। পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।